আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে জালেমের জুলুম বন্ধ করার জন্য পরীক্ষিত কোরআনী তদবির। এই আমল করার দ্বারা জালেমের জুলুম ইনশাআল্লাহ চিরতরে বন্ধ হয়ে যাবে। শুধু কষ্ট করে আপনার একটু আমলটি করতে হবে নিয়মিত। জালেম এমন পর্যায়ে চলে যায় যে জালেমের জুলুম আর সহ্য করা সম্ভব না। তখন যদি আপনি এই দোয়াটি পাঠ করেন, এই দোয়ার আমল করেন, তো ইনশাআল্লাহ জালেম একদম, জালেমের জুলুম বন্ধ হয়ে যাবে, জালেম একদম নিঃস্ব হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। কীভাবে আমলটি করতে হবে? যে কোনো দিন শেষ রাত্রে উঠে, ঘুম থেকে উঠে অজু করবেন। অজু করে পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করবেন। পবিত্র স্থানে দাঁড়িয়ে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদে নামাজ আদায় করবেন। যে কয় রাকাত আপনার পড়া সম্ভব হয় তাহাজ্জুদে নামাজ আদায় করবেন। এরপর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই সূরাটি একুশ বার পাঠ করবেন। এরপর স্ক্রিনে আমি একটি দোয়া দিতেছি, এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হইতেছে ইয়া জব্বারু ইয়া কহ্হারু ইয়া যাল বাতশিশ শাদীদ খুয হাক্কি ওয়া যুলমাতি ওয়া তুআদ্দি আলাইয়া। আবার দোয়াটি পড়তেছি, ইয়া জব্বারু ইয়া কহ্হার ইয়া যাল বাতশিশ শাদীদ খুয হাক্কি ওয়া যুলমাতি ওয়া তুআদ্দি আলাইয়া।
এই দোয়াটি পাঠ করবেন পাঁচশতবার। আবারও কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি আপনি এগারো থেকে একুশ দিন করবেন, ইনশাআল্লাহ যত বড় জালেম হোক না কেন জালেমের জুলুম ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। জালেমকে আল্লাহ তাআলা হালাক করে দিবেন, ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।